তো বন্ধুরা, আমি আবার ইউটিউবে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো শান্তিপুর নদিয়া থেকে এক দাদাভাই এই ডেকটা বানিয়ে দিয়েছে 6/15 বাজাবার জন্য, 6/15 বাজাবার জন্য। তো নিশ্চয়ই বুঝতেই পারছেন, টুইটার হরেন, এদিকে হচ্ছে বক্স, প্যানেল বোর্ড আছে দুটো, এবং ভিতরে আছে বক্সের জন্য 820 একটা বোর্ড, এবং এখানে আছে যতদূর সম্ভব LM 324-এর সার্কিট মনে হচ্ছে এটা। তো যাই হোক, এটা 6/15 বাজাবার জন্য নিয়েছিল, পার্টির একদম পছন্দ হয়নি। তো এটা করেছি, মানে এটা কাজ আমি করব। বোর্ড রেডি হয়ে গেছে, এবার এগুলোকে সব খুলে বোর্ড আমি এখানে নতুন করে ইনস্টল করব, ঠিক আছে। তো এটা বাদেও আমার কাছে আরও একখানা এই দাদারই তৈরি, ঠিক আছে, পেসার বোর্ড 6/15 বাজাবার জন্য। এই সেম ওটাতে দুটোই চোঙের লাইন আছে, এই দুটি 820 আইসির বোর্ড আছে। তো ওটা চেঞ্জ করব, ওটাও আমি চেঞ্জ করব অবশ্যই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমার পেসার বোর্ড রেডি হয়ে গেছে অলরেডি, টেস্টিং করে নিলাম। একটা ব্যাসের চারখানা বেস করছি, চারখানা বেস আমি করেছি, দুটো ব্লু দুটো কালো, এগুলো চারটা বেস হবে। আর এখানে একটা টিসি লাগিয়েছি এখন আপাতত, এগুলো সব টিসি কানেকশন হবে এই চারটাই। তো এটা এখন মাস্টার বলে, কোনো নয়েজ নেই, ফাঁকাতেই নয়েজ নেই। আচ্ছা, তাছাড়া আরও একটা টিসি আমার লাগানো আছে, এটা স্ট্রোক বেসের, ঠিক আছে, বুঝতেই পারছেন, পাওয়ার দেওয়াই আছে, কোনো নয়েজ নেই। এখানে আপাতত চারখানা আইসি দিয়ে করা আছে, চারখানা আইসি দিয়ে বোর্ডটা রেডি করা আছে। ভোগাল ওখানে মোটামুটি খারাপ নয়, ভোগাল খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভোগাল আছে, ঠিক আছে। তো এই বোর্ডটা আমি এখন এই ক্যাবিনেটে ইনপুট করব। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। তো আমার এই ভ্যারো বোর্ডের এই সকেট লাগানোর জন্য ভ্যারো বোর্ডের জন্য যেটা লাগিয়েছে, এটা আমার মোটেই পছন্দ নয়। তো পার্টি কিছু বলেনি, তো বলে তো আমি এটা আমাকে পাল্টাতে হবে অবশ্যই। আমি জোরে প্রেশার দিলে হয়তো ভেঙে যেতে পারে, ঠিক আছে।
কাজটা শুরু করছি। তো এখানে খুলতে শুরু করেছি, তো এই পাওয়ার থেকে খুলে আমি টোটাল খুলে দেবো বোর্ডটা, তারপর আমি কাজ করব, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।